তাপস সাউন্ডের মালিক আমাদের তাপস দা, তাপস মাহাতো। মাহাতো বলছি, tapas sound দাদা কেমন বাজিছে? tapas sound কেমন বাজে? রেজাল্ট ভালো হচ্ছে না খারাপ?
একদম আগের থেকে বেসার কোয়ালিটিও যেরকম ভালো করেছে, চঙের ক্যাপাসিটিও সেরকম ভালো করেছে।
tapas sound কেমন বাজলো?
उठा रही है रे। अरे सरदार, सारी जनता आपका ही सपोर्ट कर रही है।
ইন্ট্রো দেখে হয়তো তোমরা বুঝতে পারি গেছো যে আজকে tapas সাউন্ডের ব্যাপারে কথা বলবো। তো ইন্ট্রোটা হয়তো একটুকু কেমন ছিল জানি নেই, কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। তো ভাই সাহেব বলে দিচ্ছি যে আমাদের বাঁকুড়ার এই মানে দক্ষিণ বাঁকুড়ার একটা নামকরা ডিজে সেট আপ, যার নাম হচ্ছে tapas sound. তো সেই দাদার আজকে ইন্টারভিউ মানে নিয়েছি, আজ নয় অনেকদিন আগে নিয়েছি। ভিডিওটা মানে একটু লেটে আপলোড করছি, কারণ ধাপে ধাপে ভিডিওগুলো ছাড়ছি আর কি। তো চলো তোমাদেরকে প্রপার অ্যাড্রেস আর সব কিছু ঠিকানা বলে দেবো তাপস সাউন্ডে মানে কোথায় বাড়ি, কিভাবে কন্ট্যাক্ট করবে যদি ভাড়া করার ইচ্ছা থাকে। চলো
अरे है अपने मोहल्ला के नंबर 1 कुकुर, हमका देखते मान तो हर जियरवा करे धुकुर धुकुर धुकुर, हाँ धुकुर धुकुर धुकुर, हाँ धुकुर धुकुर धुकुर। हम तो हर बाप है बेटा, पहचाना हमका।
ভাই সাহেব, ভিডিওটা যদিও আমি খড়কিয়াতেই শ্যুট করেছি, মানে খড়কিয়া বক্স কম্পিটিশানে। তো দেখো ভাই সাহেব, তাপস সাউন্ডের সঙ্গে মুখামুখিভাবে কোনো সেট আপেরই কম্পিটিশান হয় নাই, তো সেই কারণে কোন সেটটা উইনার হয়েছে আমি কিন্তু এখনও কোনো ভিডিওতে বলিনি আর এখনও বলবো না। তো ভাই সাহেব মোটামুটি সেদিন সব সেট আপগুলোই ভালো বাজছিল, তার মধ্যে কে কেমন বাজছিল যারা গেছিলে অবশ্যই পাবলিকে বুঝে গেছে যে কোন সেটটা ভালো বাজছিল না বাজছিল। কিন্তু তাপস সাউন্ডও সেদিন তাগড়া বাজাচ্ছিল। কম্পিটিশানটা যদি মুখামুখি হতো আর একটুকু বোঝা যেত যে কার কতটা দম ছিল। তো মালিকবাবুর কাছে শুনবো যে তার অ্যাড্রেসটা, যে কোথায় ঘর, কিভাবে কন্ট্যাক্ট করবে, ভাড়া করার জন্য কোন জায়গাকে আসতে হবে না আসতে হবে। তো চলো
tapas sound এখানে আমাদের খড়কিয়াতে, যেটা আমি প্রায় এক মাস ধরে কম্পিটিশনের আপডেটটা দিচ্ছিলাম। তাপস সাউন্ডের মালিক আমাদের তাপস দা, তাপস মাহাতো। মাহাতো তো তাপস দা, তোমার সেটা যদি কেউ বুকিং করে, লোকেশনটা কোথায়? মহাবীর গেস্ট হাউস, মানে খাতড়ার যে বাঁকুড়া লাইনের রোডটা আছে, সেখানে সৎসঙ্গ আশ্রমটার সামনে একটা লজ আছে, সেটার নাম হচ্ছে মহাবীর গেস্ট হাউস। ওইটার সাইডে একটা রোড আছে, সেটা থেকে কিন্তু 1.5 কিলোমিটার ভিতরে গ্রাম তাঁতিকাটা নাম। এবারে ফোন নাম্বার আমি তোমাদেরকে দেখো ডেসক্রিপশনে দিয়ে দিব, তার উপরে সেট আপটার উপরও আমি নামটা দিয়ে দেবো, কারণ তার বোর্ডটা আমি তুলেছি। তাছাড়াও আমি ফোন নাম্বারটা একবার জিজ্ঞাসা করছি।
8967044544। তো দাদা তোমার সেটটা আজকে একদম তাগড়া বাজছে, সেটা আমি নিজে ভিডিও তোমরা অবশ্য দেখে নিয়েছ। তো নিঃসন্দেহে যদি কোনো তোমাদের মানে বুকিং করার ইচ্ছা থাকে তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করতে পারো। আর একবার নিয়ে করে ফিল করে দেখবে যে সত্যি বলছি না মিথ্যা বলছি। তো রিভিউ তোমাদেরকে দেখাচ্ছি যে tapas sound আজকে কেমন বাজিছে। অনেক লোককে আমি জিজ্ঞাসা করব আর বলবো। সো
সো ভাই সাহেব, মাইকটার একটা সুইচ অন করতে ভুলে গেছিলাম, সেই কারণে কিন্তু ব্যাকগ্রাউন্ডের নয়েজ একটুকু বেশি শোনাচ্ছিল। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি প্রপার ঠিকানাটা। তাপস সাউন্ডের বাড়ি হচ্ছে তাঁতিকাটাতে, খাতড়া থেকে প্রায় ওই 2 কিলোমিটার হবে। কিন্তু মহাবীর গেস্ট হাউস যেটা বাঁকুড়া রোডে পড়ছে, মহাবীর গেস্ট হাউস বা সৎসঙ্গ আশ্রম, সরেন পাম্প জানো, সরেন পাম্পের আগেই পড়ছে সৎসঙ্গ আশ্রম, সেখানে কিন্তু মহাবীর গেস্ট হাউস। সেইটার বাঁ সাইডে যে রোডটা গেছে সেই রোডটা কিন্তু তাঁতিকাটা। তো ফোন নাম্বারটা এখানে তোমাদের দেওয়া আছে, যদি অসুবিধা কোনো হয় তো ফোন নাম্বারে ফোন করতে পারো আর বুকিং করতে পারো।
tapas sound খড়কিয়াতে এ নিয়ে কতবার এলো?
3 বছর আলো।
3 বছর। আগের থেকে রেজাল্ট ভালো হচ্ছে না খারাপ?
একদম আগের থেকে বেসার কোয়ালিটিও যেরকম ভালো করেছে, চঙের ক্যাপাসিটিও সেরকম ভালো করেছে।
কম্পিটিশন লাগার মধ্যে দক্ষিণ বাঁকুড়ার 1 নম্বর সেটা এখন এটাই।
লাগার মধ্যে এক নম্বর, একদম একদম।
আর বিসর্জন যে কোনো মানে এনজয় করার পক্ষে পারফেক্ট সেটা।
এনজয় করার জন্য তো বটেই তো, কিন্তু কম্পিটিশন লাগার জন্য এক নাম্বার সেট বলবো।
আজকে আমরা খড়কিয়াতে আছি, মানে খড়কিয়া যে 1 মাস ধরে আমি আপডেটটা দিতেছিলাম সেটার কিন্তু আজকে ফাইনাল ডেট চললো। তো আমি তাপস সাউন্ডের কিছু ভিডিও ক্লিপ তোমাকে দেখালাম। তো সেই হিসাবে এখানে আমাদের কমিটি দাদারা আছে, ওরা 3 বছর পর পর tapas sound নিয়ে আসছে, নিশ্চয়ই কোয়ালিটি ভালো আছে, সেই কারণে তাপস সাউন্ডকে আজ 3 বছর পর পর ভাড়া করছে। আর তাপস দার মুখে তোমরা শুনলে যে তার ঠিকানা বা ফোন নাম্বার কি কেমনভাবে বুক করবে না করবে, কোন কীভাবে যেতে হবে, পুরো রাস্তার ঠিকানা দিল। তো দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাপস সাউন্ডের মতন একটা সাউন্ড এখানে আইনে করে বাজায় আমাদেরকে এনজয় করালো, তোমাদেরকে এন্টারটেনমেন্ট দিল আর নিজেরাও এনজয় করলো। Thank you দাদা। আরো পরের বছর আশা করি ভালো কম্পিটিশন হবে এখানে, পরের বছর আরো আসবে।
একদম এর থেকে আরো ভালো করবো অবশ্যই অবশ্যই।
সো বাই।
এবছর সব যদিও মাইক সেট ঢুকতে পারে না, পরের বছর আরো ভালো হবে।
হ্যাঁ, পরে শুনলাম এই বছর মিস্ত্রি সাউন্ডের ওইদিকে নাকি মানুষ মারা হয়েছে,
আমাদের চণ্ডী মাতার ইঞ্জিনের প্রবলেম হয়,
হ্যাঁ, সেই কারণে মানে সেটগুলো সবাই আসতে পারলো না।
তাহলে পরের বছর আরো অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, ওই 5টা 6টা সেটা আমি যেমন তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, একটাও কিন্তু ভুল ছিল না। মানুষ মারা গেল আর এদিকে তোমাদেরকে চণ্ডী মাতার ইঞ্জিন প্রবলেম হয়ে গেল, সেই কারণে সেটা ভুলে আসতে পারবে না। সো আজকের মতন বাই, আরও নেক্সট ভিডিও তোমাদেরকে দেখা দেবো। So bye.
SK Remix, Nandakumar Sheikh.
Tapas sound কেমন বাজলো?
বাবা খুব সুন্দর বাজিয়েছে।
আর তোমরা কোথায় এখানে রে?
হ্যাঁ, এখানে।
বলছি Tapas sound ক বছর আসছে এখানে? প্রায় 3 বছর।
3 বছর। হ্যাঁ।
আগের থেকে কি রেজাল্ট ভালো হচ্ছে না খারাপ?
না, রেজাল্ট ভালো।
রেজাল্ট ভালো। বলছি Tapas sound দাদা কেমন বাজিছে?
খুব ভালো হয়েছে দাদা।
আচ্ছা, তোমরা কি কমিটির লোক?
হ্যাঁ, কমিটির লোক।
আচ্ছা, এই নিয়ে ক বছর আসছে Tapas sound?
3 বছর।
3 বছর। মানে ভালো রেজাল্ট হয় নিশ্চয়, সেই কারণেই তোমরা নিয়ে আসো।
আমাদের ভালো রেজাল্ট হয়, তাপস দাই ভালো থাকে, তার জন্য আমরা তাপস দাকে বারবার আমরা নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, thank you দাদা।